বেবি বেবি তুমি আমার এভাবে ছেড়ে চলে যায় না বেবি, তুমি গেলে আমার জীবনটা অন্ধকার হয়ে যাবো, তুমি ছাড়া আমার কেউ নাই, তুমি তুমি যাইও না আমার সারি।
শতানে বাচ্চা কথা কইছে তোর লগে ব্রেকআপ ব্রেকআপ।
কি রে হামিদ, এই ছোট ভাই অভি না এতে এটা কান্দের কিনলে চল সাই আর।
হাতে যেটালে মন্দ কিটালে কান্দক, তোর সমস্যা কি? হাতে ছোট ভাই ছোট ভাই হালে থাক না, তুই এত মুখলে নজর দিয়স।
আরে সমস্যা নাই বেটা, এটা ক্লোজ ছোট ভাই নয়, এতে কিনলে কান্দের আর সাই চল সাই।
আট আট তুই এনে বেশি হন্ডিত গিরি করস অপুইয়া।
কি রে ছোট ভাই অভি, কি করার রে, এটা কান্দরে কিনলে তুই?
ইরি এনে অশান্তিতে আছি, এনে সেঁকা খাই বে করছি, এতে ববাই গুনা এর এবার জারিয়ে আমি শুরু করছি। কি করো নিগুনের শান্তি আই এনে জেন্ডে হেন্ডে এগুলোর কারণে জেন্ডে হেন্ডে সিগারেটও ধরাতে পারে না, এগুলাই হাজির হয়ে যাবে। মাথা যে ঠিক নেই, কি এগুলো নিজে জানি না। কিসে ভাইয়া কিসে এনে একটু ভাইয়া অশান্তিতে আছে, কি ভাইয়া কি লাইছো তোমরা?
আরে তোর দূরতন দেই কান্দর কিনলে কান্দরে কিনলে বাইরে কসা ভাই লো শেয়ার কর ভাই, তোর বড় ভাই ন ক্লোজ বড় ভাই, সমস্যা নাই ক।
আরে ভাই এটার পার্সোনাল ম্যাটার, এটাও কি নোনালা কসুমিয়ে শেয়ার করবো নাকি আমি?
আর আয় তোর বড় ভাই না বেটা, কটা সমস্যা নাই।
শুনবা কেন কইতাম কেন? হ্যাঁ কইতাম।
আচ্ছা ক কটা ভাই শুনি না।
ওই আই ফ্রেমে সেকা খাইছি বুঝছো নি, সেকা খাই বেক হিলে কান দিয়ে সৎ মারানি যে মারানি আর সেকা দি গেছে গো হিলে কান দিয়ে, এটা শুনবে রে পাই গেছো কেন তোমরা? কি বড্ডা পাই হইছো?
হামিদ রে জীবনে কি করলি
তুই এনে কথা করছিস অপুইয়া, বুঝছিস নে? তুই ওটা জায়গা জায়গা বেটা ছোট ভাইয়ের কাছে ওটা অপমানি করস বেটা না। তোর মতো বন্ধু থাকুন তোর না থাকুন বালা।
রে তুই? হামিদ যার এনে কথা কইলি।
তুই আর যেতুন ছোট ভাই, তুই আল্লাহ কথাই করছে বেটা, মান ইজ্জত খাবি বেটা জায়গা জায়গা বেটা।